Launches are always very special because that is when we know that we are going to show the audience our film. So that is always a very important step, and it is joyous for every one of us to experience that. আর যে সাবজেক্টটার ওপর সিনেমাটা করা হয়েছে সেই সাবজেক্টটাও খুবই খুবই প্রেশাস এবং সেটাকে যেভাবে পারফরমেন্সেসগুলো আমরা জানি কীভাবে শ্যুট করা হয়েছে, মানে অদ্ভুত অদ্ভুত সুন্দর কম্পোজিশনস আছে এই কাজটায়। তো আমি চাইবো নিজে দেখতে এবং সবাই যাতে দেখুক।
তোমার চরিত্র নিয়ে একটু যদি জানাও।
আমার চরিত্র নিয়ে, আমার চরিত্র যে গ্রামের প্রেক্ষাপটে এই সিনেমার গল্প লেখা, সেই গ্রামের একটি মেয়ে এবং তার অর্থনৈতিক অবস্থা খারাপ, কিন্তু সে নিজের মনের মতো নিজের মনের খুশিতে থাকে। তার এই একটা লাইভলিহুড আছে, বাকিটা I don't think it's okay to say.
হুম।
জান।